আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। শুরুতেই চলে এসেছি সকালের নাস্তা রেডি করার জন্য। আজকে সকালের নাস্তায় আমি রুটি বানানোর জন্য চলে এসেছি। এই তো দেখতে পারতেছেন আমি রুটি বানাচ্ছি। যেহেতু আমরা মা মেয়ে দুজনে খাবো, তাই রুটির পরিমাণটা খুবই অল্প। মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, তাই অনেক তাড়াহুড়া করতেছি, অনেক তাড়াহুড়ার মধ্যে রুটি বানাচ্ছি। তো এই তো রুটি বেলা শেষ। রুটি বেলা শেষ হয়ে তারপরে চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, সেখানে আমি রুটিগুলি ছেঁকে নিলাম। তারপর দুপুরের রান্নায় চলে এসেছি। আজকে দুপুরে আমি রান্না করব চিংড়ি মাছের ভর্তা, ডাল আর কাসকি মাছের চচ্চড়ি। তো চিংড়ি মাছের ভর্তা করার জন্য আমি শুরুতেই চুলায় প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি চিংড়ি মাছ, সাথে কিছু লবণ, সরি সাথে হলুদ দিয়ে, রসুন দিয়ে, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো চলে এসেছিলাম বাটায়। বাটা যখন শেষ, পাটাতে বাটাবাটি শেষ করলাম। বাটা শেষ হওয়ার সময় আমি ওখানে কিছু কাঁচা পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। তো এই তো আমার চিংড়ি ভর্তাটা হয়ে গেছে। এখন আমি আবার চলে এসেছি ডাল রান্না করার জন্য। এই তো আমি এখানে দিলাম আমি এক কাপ পরিমাণ মুসুর ডাল, হাফ কাপ পরিমাণ মুগের ডাল। আমি যখনই ডাল রান্না করি তখনই আমি মুসুর ডালের সাথে মুগ ডালটা দিয়ে মিশিয়ে রান্না করি। এতে খাবারের টেস্টটা অনেক বাড়ে এবং ডালটাও ঘন হয় অনেক বেশি, দেখতে এবং খেতে দুটাই অনেক ভালো লাগে। এই তো ডালে বলক চলে এসেছে। ডালের বলকটা আমি ফেলে নিচ্ছি। ডালের যে উপরে ফেনাটা হয় সেটা আমি ফেলে নিলাম। ফেলে নিয়ে তারপরে সেখানে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, কিছুটা কাঁচামরিচ আর সাথে লবণ। আমি শুরুতে ডালে হলুদ দিই না, হলুদ দিলে ডালটা সিদ্ধ হতে চায় না। তো হলুদ ছাড়া লবণ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হলুদ ব্যবহার করব। ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখন হলুদ দিলে আমার কোনো সমস্যা নেই, তাই আমি সামান্য পরিমাণ হলুদ দিচ্ছি। খুব বেশি হলুদ দিলে ডালের কালারটা নষ্ট হয়ে যায়, তাই আমি বেশি হলুদ দিইনি। খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে ডালটা ঘুটে নিচ্ছি। না ঘুটে নিলে তো ডালটা আবার একদম গালা গালা হবে না, একদম মুখে সাবা সাবা একদম আটকে যাবে, সেই জন্য আমি ডালটা ঘুটে নিলাম। এই তো ঘুটা শেষ হয়ে গেছে। আমি অপর চুলায় কড়াই বসিয়ে সেটা সেখানে পানি গরম করে নিয়েছি। পানি আমি ডালে যখন আমি পানিটা দিই তখন আমি ডালের পানিটা গরম করে নিয়ে, মানে পানিটা ফুটে উঠে একদম বলক উঠে ফুটে ফুটে ফুটা ওঠার পর ফুটে ওঠার পর তারপর আমি পানিটা দিই। তাতে করে কি হয়, তাতে করে ডালের টেস্টটা বাড়ে। আর যদি আমি ঠান্ডা পানিটা একদম ডালে দিয়ে দিই তাহলে ডালটা অতটা স্বাদ লাগে না, আর ডালটা জাল করতে হয় অনেক বেশি, তাতে সময় নষ্ট হয়, সময় অপচয় হয়। তাই আমি সব সময় ডালে পানি গরম করে ফুটিয়ে তারপর সেই পানিটা দিই, তাতে ডালটে ডালের জালটা কম লাগে এবং খেতে টেস্টটাও অনেক ভালো আসে। এই যে কথা বলতে বলতে ডালটা হয়ে গেছে, আমি এখন বাগার দিচ্ছি ডালে। ওই যে দেখতে পেলেন, আমি এখন ডালটা আবার আবার একটু হালকা নাড়াচাড়া করে তারপর ডালটাকে আমি নামিয়ে ফেলছি। তো এই যে এখানে চলে এসেছি আমি কেসকি মাছ চচ্চড়ি করার জন্য। কেসকি মাছ চচ্চড়ি করা খুবই সহজ, শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি করা। এই যে দেখতেই পাচ্ছেন। আর আপনাদেরকে একটি কথা বলে নেই, যারা যারা আমার চ্যানেলটি দেখছেন তারা সবাই আমার চ্যানেলটিকে একটি করে সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি একটু সামান্য, খুবই সামান্য পরিমাণে আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি, তার সাথে হলুদ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর একটু হালকা জিরার গুঁড়া, এগুলো দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিলাম। এই যে ভালোভাবে ফ্রাই করে নেওয়ার পর এই যে মাছগুলো আমি এখন দিয়ে দিলাম। মাছগুলো এখন আর আমি এখানে কোনো পানি অ্যাড করব না, পানি এই মাছে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই মাছগুলি খুবই নরম মাছ, এগুলি এমনিতেই ভাজি ভাজি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাজিটা একেবারে হয়ে গেছে। কথা বলতে বলতে আমি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।